আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এখানে আমি বেশ কয়েক পিস কোরাল মাছ নিয়ে আসছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোরাল মাছ ভুনা। আজকের মাছটা আমি ভাজবো না, কারণ হচ্ছে এই মাছটা আমি আমার মেয়েকে দিব, যেহেতু ও এখনও অনেক ছোট। তো মাছটাও আমার অনেকটা ফ্রেশ। সামুদ্রিক মাছটা আমি চেষ্টা করি বাচ্চাদের না ভেজে খাওয়ানোর জন্য। এখানে আমি মাছটা রেডি করার জন্য বিগ সাইজের দুইটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি বড় সাইজের তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখানে ফালা দিয়ে কেটে নিব। এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল অ্যাড করতে পারেন। যেহেতু আমি আমার বাচ্চাকে দিব, 3 বছর বেশি ঝাল খেতে পারবে না, এই জন্য আমি এখানে তিনটা কাঁচামরিচ ইউজ করছি। আমি কাঁচামরিচগুলো মাঝখানে কেটে নিয়ে নিয়েছি। এখানে এখন দিয়ে দিব প্যানের মধ্যে তেল। তেল গরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব আমার কেটে রাখা পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি এখানে চেষ্টা করবেন একটু বাদামি রাখার জন্য, কারণ যেহেতু আমি এখানে মাছটা ভাজা দেই নেই, ওই জন্য এখানে আমি এখন পেঁয়াজটা বাদামি করে ভালো করে বাদামি করে নিব। এখানে আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেছি যাতে পেঁয়াজটা না পুড়ে যায়, কারণ পেঁয়াজটা পুড়ে গেলে মাছটা তেতো লাগবে। এখানে আমি যেহেতু পেঁয়াজটা কাটার সময় একটু লেগে লেগে আছে, যেন সবগুলো পেঁয়াজ যাতে ছাড়া ছাড়া হয় এবং একসাথে বাদামি ব্রাউন কালার আসে, ওই জন্য আমি এখানে পেঁয়াজগুলি একটু ছাড়িয়ে দিব। কারণ যদি আমি এখানে ছাড়িয়ে না দিই পেঁয়াজগুলি একসাথে ব্রাউন হবে না।
আমার পেঁয়াজগুলো হয়ে আসলে আমি এক এক করে সবগুলো মশলার উপকরণ দিয়ে দিব। দেখুন সুন্দর একটা ব্রাউন কালার আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি একটু জিরা বাটা, এক টেবিল চামচ দিলেই হবে। এখানে দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া। আমি এখানে মরিচের গুঁড়া হাফ চা চামচ ইউজ করছি, আপনারা চাইলে কম বেশি ইউজ করতে পারেন। যেহেতু আমি 3টা কাঁচামরিচ অ্যাড করছি, এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিব হলুদের গুঁড়ি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। হালকা একটু পানি দিয়ে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলা যাতে এক্সট্রা মশলার যে গন্ধটা সেটা যাতে না আসে মাছের মধ্যে, ওই জন্য আমি মশলাটা আগে একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে আসলে দিয়ে দিব এক এক করে মাছগুলা। আমি এখানে মাছগুলোর মধ্যে আগে থেকে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। অল্প পরিমাণ লবণ মাছে যদি মাখিয়ে রেখে রেস্টে রাখা হয় তাহলে মাছের ভিতরে লবণটুকু ভালো করে যায়, মাছটা খেতেও ভালো লাগে। দেখুন এখানে আমার মশলাটা প্রায় ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। দিয়ে দিচ্ছি এক এক করে সব মাছগুলা। মাছগুলা দিয়ে আমি আলতো হাতে, যাতে মাছগুলো ভেঙে না যায়, যেহেতু এগুলি সামুদ্রিক মাছ, অনেক নরম মাছ। এখানে আমি হালকা করে মাছগুলো আস্তে আস্তে উল্টিয়ে দিব যাতে মশলাগুলো মাছের গায়ে ভালো করে মিশে যায়। আমার মাছগুলো মেশানো হয়ে গেলে রেখে দিব 5 মিনিটের জন্য। আমার এখানে মাছের মধ্যে মশলাগুলি মাখানো হয়ে গেছে। এখন 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব।
এই তো 5 মিনিট পর দেখুন এইখান থেকে মাছের থেকে হালকা একটু পানি উঠছে। আমি আস্তে, যাতে মাছগুলো আমার ভেঙে না যায়, আস্তে আস্তে মাছের একটা একটা করে মাছের পিসগুলি উল্টিয়ে দিচ্ছি। দেখুন মাছের কালার কি সুন্দর আসছে। আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের এভাবে মাছ রান্না করে খাওয়ানোর জন্য, কারণ সামুদ্রিক মাছ যদি আমরা ভেজে ফেলি তাহলে ওটার যে গুণাগুণটা সেটা বাচ্চাদের গায়ে আসে না। আমরা যে উপকারের জন্য বাচ্চাদের আমরা মাছটা খাওয়াই, ওইটা ভাজার কারণে ওইটার এইটা আর থাকে না। আপনারা চেষ্টা করবেন এভাবে আপুরা মাছটা বাচ্চাদের দেওয়ার জন্য। আমার মাছটা করা হয়ে উল্টানো হয়ে গেছে। এখন আমি হালকা একটু গরম পানি অ্যাড করব। এখানে আমি অল্প পরিমাণ পানি দিব, যেহেতু এই মাছটা ঝোল খাওয়া যায় না, ভুনা হালকা মাখা মাখা, ওইটা আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা মাছটা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েক আগে থেকে কেটে রাখা 3টা কাঁচামরিচ। এই তো আমার মাছটা রেডি হয়ে গেছে। আপনার আপুরা ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আপনাদের অনেক অনেক ভালোবাসা ও স্নেহের আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমি যেহেতু প্রথম প্রথম ভিডিও করছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।